হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা দেখব যে বিষাক্ত কান কামড়ানিতে যাদের সম্পর্ক নষ্ট হলো, যারা কান কামড়ানি দিল, তাদের জন্য ইউনিভার্স কি শাস্তি রেখেছেন। আজকেও ইউনিভার্স গাইড আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে, যার কমেন্ট আমার ভালো লাগবে। One one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ ভুলবেন না। Energy exchange must, personal reading and personal remedy is not free. আর একটা কি কমেন্ট আপনারা কি করবেন, one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah তো ক্লেম করবেনই, সেই সঙ্গে যাদের কান কামড়ানিতে উস্কানিতে আপনার সম্পর্ক নষ্ট হলো, সেই মানুষগুলোর সত্যি সত্যি আপনারা মন থেকে কোন কোন শাস্তি চান, এটাই কমেন্টে জানাবেন। আর যার কমেন্ট আমার ভালো লাগবে, যাদের যাদের কমেন্ট আমার ভালো লাগবে, তাদেরকে আমি সকলকেই পার্সোনালি ইউনিভার্স মেসেজ ওখানে সেন্ড করব। ওকে, চলুন এবার আমরা ঝটপট ঝটপট করে দেখে নিই যে যাদের কান কামড়ানিতে আপনার সম্পর্ক নষ্ট হলো তাদের জন্য ইউনিভার্স কি কি শাস্তি রেখেছেন। আচ্ছা, প্রথমত তারা মানসিক যন্ত্রণা পাবে। আর আমি সবসময় একটা কথাই রিডিংয়ে বলি যে মানসিক যন্ত্রণার মধ্যে বড় যন্ত্রণা আর কিছু হয় না। অলরেডি তাদের মানসিক যন্ত্রণা শুরু হয়ে গেছে। অনেকের না মাথার বা মাইগ্রেনের সমস্যা রয়েছে, অনেকে না মাইগ্রেনের সমস্যা রয়েছে, মাথার মধ্যে প্রচণ্ড পরিমাণে পেন চলছে। আর প্রথমত একটা জিনিস কি লক্ষ্য করেছেন, তারা এত অসহ্য মাথা যন্ত্রণা করছে যে সে চিৎকার করে ফেলার মতো অবস্থা। মাথা যন্ত্রণা কেন হচ্ছে সে বুঝতে পারছে না এবং প্রচণ্ড পরিমাণে মাথার মধ্যে যন্ত্রণা হচ্ছে। আর নানান রকম টেনশান বা নানান রকম প্রবলেম তাকে চারিদিক থেকে ঘিরে ধরছে, অলরেডি শুরু হয়ে গেছে। যাদের আপনি শাস্তি চাইছেন, আপনারা শাস্তি চাইছেন, তাদের কিন্তু এই শাস্তিটা অলরেডি শুরু হয়ে গেছে। আর আপনারা কি শাস্তি চান মন খুলে লিখবেন, ঠিক আছে? কোনো কার্পণ্যতা করবেন না কিন্তু, যে দু লাইন লিখবো, তিন লাইন লিখবো, দশ লাইন লিখবেন, পনেরো লাইন লিখবেন, কুড়ি লাইন লিখবেন, বাট আমি সবটাই পড়বো। বাট যার কমেন্ট আমার ভালো লাগবে, যাদের যাদের কমেন্ট ভালো লাগবে তাদের সবাইকে আমি ইউনিভার্স গাইড দেবো, একদম প্রমিস, কথা দিলাম আজকের ডেটে দাঁড়িয়ে। তবে আমার ফেসবুক চ্যানেলে, অন্য কোনো গ্রুপে পোস্ট হলে হবে না, ইউটিউব চ্যানেলে পোস্ট হলে হবে না, শুধুমাত্র আমার ফেসবুক পেজে যারা যারা কমেন্ট করবেন। ওকে, আজকে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এবং আজকে চার তারিখ সম্ভবত, মেবি তিন না চার, মনে হয় চার, ভুলে যাচ্ছি, সবসময় মনেই থাকে না, দেখতে হবে আবার। নয় তিন নয় চার, যে কোনো একটা কিছু হবে, সম্ভবত মনে হয় চার আজকে। কত কি মাথায় রাখবো।
ফুল কার্ড। তো প্রথমত তারা ডিসিশান নিতে পারছে না, তাদের লাইফে ডিসিশান সে নিতে পারছে না, কনফিউশনে আছে। এবং শাস্তি বলতে তারা যখনই যে কাজে এগোচ্ছে, অনেকের না আপনাকে ছেড়ে দিয়ে নতুন সম্পর্কে জড়িয়েছিল আপনার পার্টনার, বা রিম্যারিড অনেকের হয়ে গেছে, তো ভেবেছিল যে আপনাকে ছেড়ে দিয়ে যে সম্পর্কে জড়িয়েছে বা জড়াচ্ছে সেই সম্পর্ক তার জন্য খুব হ্যাপি হবে। বর্তমানে সেই ঘুড়ির মতো ভোগ কাটটা হয়ে গেছে। অনেকের না এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের দামামা বেজে গেছে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স মানে কেটে গেছে। আর সেকেন্ড ম্যারেজ হয়েছে, সেকেন্ড ম্যারেজের পরও কিন্তু মানসিক শান্তি চলছে না, সেকেন্ড ম্যারেজও সে হ্যাপি নয়। ওকে, আর একটা ফুল কার্ড যেটা এখানে মিনিং করছে, নতুন নতুন প্রজেক্টে হাত দিচ্ছে, বিজনেস ওরিয়েন্টেড হতে পারে, কেরিয়ার, জব, এডুকেশন, যেখান থেকে ইচ্ছে, মানে নতুন কোনো উদ্যোগ নিচ্ছে, নতুন কোনো প্ল্যানিং করছে, সেই প্ল্যানিং সব মানে আর কি বানচাল হয়ে যাচ্ছে, প্ল্যানে সাকসেস হচ্ছে না। আবার কি শাস্তি চান? তবুও তো আমি কমেন্টটা দেখবো আর কে কে কী শাস্তি চাইছেন। অবশ্যই যারা কান কামড়ানি দিয়ে আপনার সম্পর্ক নষ্ট করেছে। ওকে, আর দুটো, একটা কি দুটো কার্ড নেব। ওহো, এবং বর্তমানে ইউনিভার্স বলছে এই যে আপনাদের সুন্দর সম্পর্কটাকে তারা নষ্ট করে দিয়েছে, হাজব্যান্ড ওয়াইফ, মা ছেলে হতে পারে, যে সুন্দর সম্পর্কটা, শাশুড়ি বৌমা, যে সুন্দর সম্পর্কটা তারা নষ্ট করেছে কান কামড়ানিতে, ইউনিভার্স রেডি রয়েছেন কর্মা ভোগ করার জন্য, মানে কর্মা তারা ভোগ করবে। এবং ইউনিভার্স এটাই বলছে যে তুমি চিন্তা করো না, কান কামড়ানি দিয়ে সে তোমার সংসার নষ্ট করেছে, সে তোমার সম্পর্ক নষ্ট করেছে, সুন্দর পবিত্র ভালোবাসাকে আলাদা করে দিয়েছে, বিচ্ছিন্ন করেছে, তোমার সঙ্গে চিট করেছে, তোমার পার্টনার তোমাকে চিট করেছে, তোমার শাশুড়ি মা তোমাকে চিট করেছে, তোমার বয়ফ্রেন্ড, তোমার গার্লফ্রেন্ড তোমাকে চিট করেছে, তোমার শাশুড়ি, মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি, ননদ, দেওর, ভাসুর তোমাকে চিট করেছে। তুমি এই মুহূর্তে ভগবানের শরণাপন্ন হও, কারণ তাকে তার কর্মা ভোগ করতেই হবে, হবে, হবে। ওকে, এবং বর্তমানে যারা কান কামড়ানি দিয়ে আপনাদের দুজনকে আলাদা করেছে, সেপারেট করেছে, তাদের লাইফস্টাইল ভালো যাচ্ছে না। মানে লাইফস্টাইল বলতে দেখুন, বলবেন দিদি বার্থডে সেলিব্রেশন হয়েছে, বিশাল শপিং মলে শপিং করছে, ঘুরতে গেছে, বলবেন আপনারা, আমি জানি কমেন্ট করবেন। লোক দেখানি অনুষ্ঠান আর হৃদয় থেকে অনুষ্ঠান দুটো অনেক ডিফারেন্স। লোকের কাছে কিছু দেখাবার জন্য আড়ম্বর করা। আমরা যখন কোথাও যাই দেখবেন একটা চার চাকায় যাই, বেশ চার চাকা যাওয়া মানে আমার স্ট্যান্ডার্ডিটিটা বজায় রাখা। ওকে, একটা সেলফি তোলা রেস্টুরেন্টে। যদি বলেন ম্যাম আপনি কি, আমি নিজেওই করি, এই তো কলকাতা বইমেলায় ঘুরে এলাম, একশো পিসের বেশি হয়তো ছবি তুলে ফেললাম, প্রত্যেকদিন ছবি পোস্টও করে ফেললাম, আপনারা দেখলেন। তো সবাই আমরা কম বেশি ছবি পোস্ট করি, স্ট্যান্ডার্ডটা বজায় রাখতে চাই। কিন্তু এদের ক্ষেত্রে কি বলুন তো, কিছু কিছু ক্ষেত্রে আমরা কি করি, মানসিক শান্তি থেকে করি, আর শত্রুপক্ষ আপনাকে দেখাবার জন্য করে। দেখাবার জন্য করা আর মানসিক শান্তি থেকে করা, দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আছে। যদি বলেন যে কেন, কারণ কালকেই আমার এক মাসিমণি আমাকে ফোন করে বলছে, তোকে দেখলেই মনে হয় তুই খুব আনন্দে আছিস। বললাম, আমাকে দেখলেই মনে হয়, দেখে মনে হচ্ছে? বলছে হ্যাঁ, তোর ছবিটা দেখেই মনে হচ্ছে আনন্দ, তোর ভিতর থেকে আনন্দ ফুটে উঠছে, তুই এরকমই থাকিস, তুই আনন্দে থাকিস। বললাম ছবিতে বোঝা যাচ্ছে আমি মন থেকে খুব খুশি, সত্যিই ভীষণ খুশি, কারণ আমার একটা বই কলকাতা বইমেলায় গেছে বলে কথা না, ভীষণ সত্যি খুশি। তো এই মানসিক শান্তি থেকে খুশি হওয়া আর লোককে দেখাবা করা দুটো অনেক ডিফারেন্স, বুঝতে হবে। শপিং মলে শপিং করছে, রেস্টুরেন্টে খাচ্ছে, দেখবেন আপনি তার ছবিটা একটু জুম করে দেখবেন, বুঝতে পারবেন যে সে দেখাবার জন্য করছে নাকি সে সত্যি মন থেকে খুশি হয়ে করছে। তো বর্তমানে অলরেডি তাদের কর্মা কিন্তু শুরু হয়ে গেছে। তারা যতই আনন্দ উচ্ছ্বাস করুক না কেন, সবটা তাদের দেখাওয়া, ঠিক আছে, মন থেকে না, ঠিক আছে। মন থেকে যখন আপনার খুশি হবে না, তখন তার একটা ছোট্ট স্মাইল না আপনাকে বুঝিয়ে দেবে যে সত্যিই কিন্তু এই ছেলেটা ভীষণ ভালো আছে, সত্যিই কিন্তু এই মেয়েটা ভীষণ ভালো আছে। আর যারা দেখাবা করে হাসে না, সেই ছবির মধ্যে দেখবেন, যারা ফটোগ্রাফি করেন তারা অলরেডি বুঝতে পারবেন যে সেই হাসিটার মধ্যে সত্যি প্রাণোচ্ছল ছিল নাকি ছিল না। তাই শত্রুপক্ষ কিন্তু খুব একটা ভালো নেই, অলরেডি কিন্তু তাদের শাস্তি শুরু হয়ে গেছে। ওকে, আর একটাই কার্ড নিই, ও হো হো, লাস্ট কার্ড একদম জিও কার্ড, পাস্ট লাইফ। এবং বর্তমানে তারা কিন্তু তাদের কর্মা ভোগ করছে এবং পাস্ট লাইফ কর্মাও ভোগ করবে অবশ্যই। কিন্তু one one seven six Har Har Mahadev শিবকারে দুর্গাল্লা ক্লেম করবে।